30শে মার্চ দুপুর 12 ঘটিকায় পানিসাগর টাউন হলে অনুষ্ঠিত হয় পানিসাগর ম্যাথ একাডেমি এর উদ্যোগে উত্তর জেলাভিত্তিক তৃতীয়তম grand talent hunt কন্টেস্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সহকারী সভাধিপতি ভবতোষ দাস। তৎসঙ্গে উপস্থিত ছিলেন পানিসাগর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান ধনঞ্জয় দেবনাথ, পানিসাগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান কল্পনা দাস সহ ম্যাথ একাডেমি পানিসাগরের বরিষ্ঠ পরিচালকেরা। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন পানিসাগর কালচারাল সেলের শিল্পীবৃন্দরা। উক্ত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত সফলতম ছাত্রছাত্রীদের হাতে শংসাপত্র সহ নগদ অর্থরাশি তুলে দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন মঞ্চে উপবিষ্ট অতিথিরা সহ ম্যাথ একাডেমির পরিচালকেরা। বিগত কিছুদিন পূর্বে ম্যাথ একাডেমি আয়োজিত উত্তর জেলাভিত্তিক grand talent hunt contest প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন উত্তর জেলার শত শত ছাত্রছাত্রীরা। উক্ত প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয় মোট তিনটি বিভাগে বিভক্ত। প্রতি বিভাগেই প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের হাতে শংসাপত্র সহ নগদ অর্থরাশি তুলে দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হয় ম্যাথ একাডেমি পানিসাগরের পক্ষ থেকে। ম্যাথ একাডেমি এর পক্ষ থেকে আগামী দিনগুলোতে এই ধরনের প্রতিযোগিতা জারি রাখা হবে বলে জানান। পানিসাগর প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
গত পরশু দিন আমার বাড়িতে গিয়েছিলেন যে আজকে এই অনুষ্ঠানে একটু আসার জন্য। আমি বলেছি আসবো, কেননা তাদের যে চিন্তাধারা দেখলাম, তাদের এই চিন্তাধারাকে যদি আমরা সমর্থন না করি, আমরা যদি সহযোগিতা না করি, আমরা যারা জনপ্রতিনিধি আছি, তাহলে তাদের মনটা ভেঙে যায়। এত ভালো উদ্যোগ, এত ভালো চিন্তাধারা। কিছুক্ষণ বসে আমি তাদের সাথে আমি কথা বলেছি যে তাদের যে আগামী দিনের যে পরিকল্পনা, তারা আগামী দিনে এই সমাজ ব্যবস্থার জন্য যে কিছু করতে চায় বা আমাদের দেশমাতৃকার জন্য যে তারা কিছু করতে চায়, তাদের কথাতে আমার কাছে ফুটে উঠেছে, আমার খুব ভালো লেগেছে। আজকে এখানে অন্যান্য যারা জনপ্রতিনিধি এসেছেন, এখানে বসে বসে আমি বলছিলাম ধনঞ্জয় নাথকে যে আজকে তারা এই ট্যালেন্ট প্রতিযোগিতাতে তারা পুরস্কার দিচ্ছে, যারা ট্যালেন্ট তাদেরকে তো দিচ্ছে, এবং তারা যে একটা একাডেমি খুলেছে, তারা চেষ্টা করছে যাতে এখানে যারা আসবে, এখানে যারা পড়াশোনা করবে, এখানে যারা পরামর্শ পাবে, তারা যাতে আগামী দিনে সুশিক্ষায় শিক্ষিত হতে পারে। তা আমি এই কথাটা বলছিলাম ধনঞ্জয়কে যে এই হলের মধ্যেই অনেক আছে যারা আগামী দিনে কেউ হয়তো বা আইপিএস অফিসার হবে, আইএএস অফিসার হবে, কেউ বা ডাক্তার হবে, কেউ বা সায়েন্টিস্ট হবে, কেউ বা প্রফেসর হবে, বা কেউ বা হয়তো আমাদের মতো জনপ্রতিনিধি হবে। আমি ধনঞ্জয় নাথকে এখানে বসে বসে বলছিলাম, আমি উল্লেখ করেছি যে কথাটা তো সত্য।
যে আমাদের দেশ যেভাবে বর্তমানে এগিয়ে চলছে, আপনারা দেখছেন, এটা আমার বক্তব্য না। আজকাল ছোট ছোট আমাদের এই যে ছোট ছোট ভাই বোনেরা আছে, তাদের কাছে ইন্টারনেট চলে এসেছে, তারাও দেখছে আজকে আমাদের দেশ কোথায় চলে গিয়েছে। মধ্যে একটা সময় আমরা একটু বিপদে ছিলাম। প্রায় হাজারটা বৎসর আমাদের যে দেশের যে চিন্তাধারা, আমাদের সংস্কৃতি, সেগুলোকে চক্রান্তকারীরা, বিদেশি চক্রান্তকারীরা যারা আমাদের দেশকে দখল করেছে, তারা অনেকটা নষ্ট করে দেওয়ার চেষ্টা করেছিল, ভারতীয় সংস্কৃতিকে মুছে ফেলে দেওয়ার চেষ্টা করেছিল। আবার কোনো একটা সময় ছিল আমাদের এই দেশে, কোনো একটা সময় ছিল যে সারা বিশ্ব থেকে ভালো ভালো স্টুডেন্টরা এসে, শিক্ষার্থীরা এসে এই ভারতবর্ষে শিক্ষা গ্রহণ করেছে। কোনো